মহাভারতের যুদ্ধের শেষে কুরুপুত্রদের মৃত্যুর পর গান্ধারী অভিশাপ দিয়েছিল ভগবান শ্রীকৃষ্ণকে যে যদুবংশ ধ্বংস হয়ে যাবে। কিছু বছর পরে চোখের ওপর যদুবংশের শেষ দেখতে দেখতে শ্রীকৃষ্ণ খুব দুঃখী হয়ে পড়ে। একদিকে রাধার বিরহ, অপরদিকে যদুবংশের ধ্বংস, তার উপরে আবার ভ্রাতা বলরামের গমন, সব কিছু ভগবান শ্রীকৃষ্ণকে মন থেকে একদম ভেঙে দিয়েছিল। তাই তিনি একদিন বেরিয়ে একটা পিপল গাছের নিচে বসে মনে দুঃখে বাঁশি বাজাচ্ছিলেন। সেই সময় এক শিকারী, নাম তার জরা, দূর থেকে দেখেন যে কিছু একটা যেন নড়ছে। তিনি ভাবেন যে ওটা হরিণ। তিনি শিকারের উদ্দেশ্যে তার দিকে তীর নিক্ষেপ করেন। তখনই শ্রীকৃষ্ণের পায়ে সেই তীর বিঁধে যায়। জরা কাছে গিয়ে দেখেন তিনি ভগবান শ্রীকৃষ্ণ পড়ে রয়েছে। তিনি তার কাছে ক্ষমা প্রার্থনা করলে শ্রীকৃষ্ণ বলেন, এটা আমারই ছল, আমি তোমার হাতে মৃত্যুবরণ করতে চেয়েছি, কারণ আগের যুগে তুমি ছিলে মহারাজ বলি আর আমি ছিলাম রামচন্দ্র। আমার হাতে তোমার মৃত্যু হয়েছিল। তোমার ইচ্ছা ছিল যে তুমি আমাকে মারবে, তাই তোমাকে এই জন্মে বা এই যুগে এসে তোমার সেই আশা আমি পূরণ করলাম। এমন করেই ভগবান শ্রীকৃষ্ণ ধীরে ধীরে তার দেহ ত্যাগ করে গোকুলে যাত্রা করলেন।